যারা ভালো তাদের পাশে থাকবেন, যারা মন্দ কাজ করবে তাদের কাছ থেকে দূরে থাকবেন।
যারা ভালো তাদের পাশে থাকবেন, যারা মন্দ কাজ করবে তাদের কাছ থেকে দূরে থাকবেন, মানুষদেরকে নেক কাজের আদেশ দিবেন, কাজ থেকে দূরে থাকার জন্য বলবেন।
মানুষদেরকে নেক কাজের আদেশ দিবেন, বদ কাজ থেকে দূরে থাকার জন্য বলবেন। আঞ্জুমানে সালিকিন এর ব্যবস্থাপনায় আজকের মাহফিলটা কিন্তু আধ্যাত্মিক মাহফিল।
আঞ্জুমানে সালিকিন ব্যবস্থাপনায় আজকের মাহফিলটা আধ্যাত্মিক মাহফিল।
আমার বডির মধ্যে অনেক গোশত আছে, এই গোশতের মাঝে আরেকটা গোশতের টুকরা আছে।
বডির মধ্যে অনেক গোশত আছে, এই গোশতের মাঝে আরেকটা গোশতের টুকরা আছে।
ওই স্পেশাল গোশতের টুকরাটা যদি, এই টুকরাটা যদি ভালো থাকে, অল বডিটা ভালো থাকে।
স্পেশাল গোশতের টুকরাটা যদি, ভালো থাকে, ভালো থাকে, আর
আর ওই গোশতের টুকরাটা যদি ভালো না থাকে, অল বডিটা অসুস্থ হয়ে যায়।
না থাকে অসুস্থ হয়ে যায়।
আল্লাহর হাবিব বলেন, ওই গোশতের টুকরাটার নাম হলো ওয়াহিয়াল কালব।
আল্লাহর হাবিব বলেন, ওই গোশতের টুকরার নাম হলো ওয়াহিয়াল কালব।
ওই গোশতের টুকরার নাম হলো কালব।
ওই গোশতের নাম হলো কালব।
এ যুবক ভাইয়েরা, ফল খেলে গায়ের মধ্যে বল হয়, এখন খাবার খেয়েছি গায়ের মধ্যে বল পেয়েছি, ভিতরের মধ্যে যে গোশতের টুকরাটা আছে ওই টুকরার নাম হলো কালব।
এ যুবক ভাইরা, ফল খেলে গায়ের মধ্যে বল হয়, খাবার খেয়েছি গায়ের মধ্যে বল পেয়েছি, ভিতরের মধ্যে যে ওই টুকরার নাম হলো কালব।
এই কালবের একটা খাবার আছে, গিজাউল কালবে যিকরুল্লাহ।
এই কালবের একটা খাবার আছে,
ওই কালবের খাদ্যের নাম হলো আমার আল্লাহ পাকের জিকির।
নাম আল্লাহ পাক।
জিকির করলে কলবটা তাজা হয়ে যায়, জিকির করলে কলবের কালো ময়লা পরিষ্কার হয়ে যায়।
জিকির করলে কলবটা তাজা হয়ে যায়, জিকির করলে কলবের কালো পরিষ্কার হয়ে যায়।
এ যুবক ভাইয়ের আমার, যারা ভালো কাজ করবে এদেরকে সহযোগিতা করা লাগবে, আর যারা মন্দ কাজ করবে তাদের থেকে দূরে থাকা লাগবে।
এ যুবক আমার, যারা ভালো কাজ করবে এদেরকে সহযোগিতা করা লাগবে, যারা মন্দ কাজ করবে তাদের থেকে দূরে থাকা লাগবে।
আপনার বিবেককে আপনি প্রশ্ন করুন,
আপনার বিবেককে আপনি প্রশ্ন করুন,
খুন করা গুম করা কি ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ না খারাপ কাজ?
তাহলে যারা খুন গুম লুটতরাজ চাঁদাবাজ বিভিন্ন ধরনের অসামাজিক কাজ যারা করে এদের পাশে যাওয়া যাবে না।
যারা লুটতরাজ, চাঁদাবাজ, অসামাজিক কাজ যারা করে এদের পাশে যাওয়া যাবে না।
আর যারা ভালো কাজ করে পুণ্যের কাজ করে এদের পাশে যেতে হবে, এদেরকে সহযোগিতা করা লাগবে।
পুণ্যের কাজ করে পাশে যেতে হবে, সহযোগিতা করা লাগবে।
আর এই বাংলাদেশের মধ্যে সবচাইতে শান্তিপ্রিয় সম্প্রীতি বান্ধব একটা দল আছে, যেই দলটা ইহকাল পরকাল মঙ্গলের নেপথ্যে কাজ করে, ওই দলের নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আর এই বাংলাদেশের মধ্যে সবচাইতে শান্তিপ্রিয় সম্প্রীতি বান্ধব একটা দল আছে, দলটা কাল মঙ্গলের নেপথ্যে কাজ করে, ওই দলের নাম তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আঞ্জুমানে সালিকিন বাংলাদেশ।
আল্লাহ। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের।
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চন্দ তেকা ইরানি বচকে দিয়া আন্দি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের। সবাই পড়েন। ও আল্লাহ মরণের কত দিন। এই আজরাইল আসতে পারেনি, এটা হাত দিলে কন্যা। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আর মরণের কত দিন নিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের গো আল্লাহ মরণের কত দিন বাকি, আর মরণের কত দিন বাকি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাইরে ওই আমার শ্রীমঙ্গলের বন্ধু, কি দিয়া ওয়াজ বুঝাবো? আল্লাহু আকবার কন্যা কেন? আরো মায়ার সুরে কন্যা আল্লাহু আকবার। এই মাসের নাম কি? এর আগামী মাসের নাম কি? আইরে রমজানে কানের মধ্যে একটা রিংটোন বাজত। রমজান মাসের শেষ রজনীতে কানের মধ্যে একটা কলিং বিল বাজত, রিংটোন। আরে গড়ির কাটায় রিংটোন দিলে টাইম মতো একটু আওয়াজ হয়, আবার বন্ধ হয়। কিন্তু সেহরি টাইমে একটা রিংটোন একবার বাজে, আবার আইসাও বাজে। ওই রিংটোনের নাম হলো আমার মায়ের সুন্দর ডাক। জীবনে কত মা দুঃখিনী আপনাকে শেষ রাইতে বলছে, পুত্রে ওঠ। ডান কাত থেকে বাম কাতে গেছেন। আবার মা যাইয়া চুলার পারে নামাজের মুসল্লা বসাইয়া তাহাজ্জুদের নামাজ পড়ে আবার যাইয়া ডাক দিছে, পুত্রী উঠ, আর আধা ঘন্টা আছে। এই রিংটোনটা আমার দেওয়া না, এই রিংটোনটা সন্তানের প্রতি মায়ের সেটিং করা। কথা কোন ঠিক কিনা? কথাগুলো গুরুত্বপূর্ণ। বারবার ডাক দিছে, উঠ রে ফুত, আর মাত্র 30 মিনিট আছে। মা বিরক্তি হই নাই, বারবার আপনার ডাইকা রোজাটা নিশ্চিত করছে। এখন আর আগের মতো ডাক নাই। রমজানের রোজার সেহরির টাইমে ডাকের গুরুত্ব নাই। যদি স্ত্রীকে বলেন আজকে রোজা থাকবো না, স্ত্রী দ্বিতীয়বার তোমার ডাক দিবে না। মা বলছে, পুত্রী উঠ, রোজা না রাখলে আমার আল্লাহ মারবো, রোজা না রাখলে মানুষে মন্দ কইব, রোজা না রাখলে তোরে আল্লাহর সামনে আসামি হইয়া দাঁড়াইতিব। আরে ফুত উঠ, রোজা না রাখলে কলঙ্কি হবি। এইভাবে মা দুঃখিনী রমজান মাসে ডাইকা ডাইকা আমার ইফতার সেহরি খাওয়াইছে, আবার মা দুঃখিনী আমার ইফতার করাইছে। এই রিংটোনটা শ্রীমঙ্গল অনেকের পরিবারে এইবার বাজবে না। এই রমজান আসার আগে মা দুঃখিনী অনেকের কবরে চলে গেছে, আছে না নাই? ও শ্রীমঙ্গলের বন্ধু, কি দিয়ে আওয়াজ বুঝাইতাম? রমজান মাসটা সাধারণ মাস না। হাতের মধ্যে কোরআন নিলে বলতে পারতাম, কোরআন রে কোরআন, তুমি নাজিলের মাসটা কি? কোরআন বলে দিবে, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন।
কোরআন নাজিলের মাস হলো রমজান। সুবহানাল্লাহ। কোরআন তোমারে কোন সময় নাজিল করেছে? কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি কোরআনটাকে লাইলাতুল কদর রাত্রে নাজিল। আল্লাহু আকবার বলেন কেন? ও বন্ধু, আপনি জানেননি লাইলাতুল কদর রাত্রটা কি? আমার আল্লাহ বলে দিয়েছেন, বন্ধু, এই রাত্রটা হলো হাজার হাজার মাসের চাইতে আরো উত্তম। এমন একটা রাইতে আমার আল্লাহ কোরআন নাজিল করে দিয়েছে। এখন প্রশ্ন করি, ও শ্রীমঙ্গলবাসী, কোরআন যেই মাসে নাজিল হয়েছে মাসের নাম কি? আরো জোরে কোন। আমার আল্লাহ আরেক জায়গায় কয়, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। আল্লাহ বলেন, তোমরা যখন রোজার মাস পাইবা, ওই মাসের মধ্যে তোমরা রোজা রাখবা। তাইলে রোজার মাসের নাম হলো রমজান, কোরআন নাজিলের মাস হলো রমজান। এই রমজানে একটা রাত আছে লাইলাতুল কদর, এই রাত্রে আমার আল্লাহ কোরআনকে নাজিল করেছে। The Holy Quran is the constitution of human life. কোরআন হলো মানুষের জীবন বিধান, সংবিধান। এই সংবিধানের আলোকে আপনি চলবেন। কোন পথ ইয়েস আর কোন পথ নট, আপনি কোনটা ভালো পথ কোনটা মন্দ পথ, এই দুইটা পথ এখানে উল্লেখ করা আছে। এই দিকে গেলে তুমি জান্নাতে যাবে, এই দিকে গেলে তুমি জাহান্নামে যাবে। এটা ডেভিলের রাস্তা, এটা অ্যাঞ্জেলের রাস্তা, এটা মানুষের মুমিনের রাস্তা, এটা হকের রাস্তা। জাল হক ওয়া জাহাকাল বাতিল, এটা সত্য রাস্তা, এটা মিথ্যা রাস্তা। কথা পরিষ্কার। ভালো কাজ যারা করবে, সত্য পথে যারা থাকবে এদেরকে সহযোগিতা করতে হবে, মন্দ পথে যারা থাকবে এদের কাছ থেকে দূরে থাকতে হবে। এই সিদ্ধান্ত মোল্লার নয়, এই সিদ্ধান্ত হলো আল্লাহ।
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আঞ্জুমানে সালিকিন বাংলাদেশ,
আল্লাহু আকবার বলে না কেন? আমরা হকের পথে থাকতে চাই কি চাই না?
চাই না।
রমজান, রমজান, রমজান থেকে রমিম দোয়াত, অর্থই জ্বালিয়ে দেওয়া। অর্থ কি? জ্বালাইয়া দেওয়া, পুড়িয়ে দেওয়া।
পুড়িয়ে দেওয়া।
আগুন যেমন করে কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, রমজানের রোজাগুলো আমাদের গুনাহগুলোকে এভাবে জ্বালায়া পোড়ায়া শেষ করে দেয়।
আগুন যেমন জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, জ্বালাইয়া পুড়িয়ে শেষ করে দেয়।
আর সওমু জুন্নাতুন, রোজা হলো গাছের ডাল স্বরূপ।
জুন্নাতুন, রোজা হলো গাছের ডাল স্বরূপ।
তলোয়ার দিয়ে আঘাত করলে ডাল যেমন করে ফিরিয়ে দেয়, রোজাটা হলো এমন ঢাল, রোজাটাই ডাল।
তলোয়ার দিয়ে আঘাত করে ডাল যেমন করে ফিরে দেয়, রোজাটি ডাল।
ওই রোজাদারের সামনে যখন মিথ্যা কথা আসবে,
ওই রোজাদারের সামনে যখন মিথ্যা কথা আসবে,
রোজাদারের সামনে যখন মিথ্যা কথা আসবে, রোজা কিভাবে ডাল হয় শোনেন।
মিথ্যা কথা আসবে,
রোজাদারের সামনে যখন মিথ্যা আসবে, রোজাদার বলবে আনা সয়েম, আমি রোজাদার। রোজাদারের সামনে যখন সুদ আসবে, সে বলবে আনা সয়েম, আমি রোজাদার। রোজাদারের সামনে যখন ঘুষ আসবে, সে বলবে আনা সয়েম, আমি রোজাদার। রোজাদারের সামনে যখন গীবত আসবে, রোজাদার বলবে আনা সয়েম, আমি রোজাদার। রোজাদারের সামনে যখন বুহতান আসবে, সে বলবে আনা সয়েম, আমি রোজাদার। রোজাদারের সামনে যখন জিনা আসবে, তখন সে বলবে আনা সয়েম, আমি রোজাদার। এইভাবেই যখন এই প্রত্যেকটা গুনার সামনে রোজাটা ডাল হয়ে গুনাহগুলোকে ফিরে। সুবহানাল্লাহ বলবেন না? আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। পানির বোতল আছে? আছে নাকি? আচ্ছা লাগবে না, বাদ দেন, এটা অন্য কাজে, খাবার জন্য না। মারহাবা কর না কেন? একটু কষ্ট হইতাছে। আমি কিন্তু বায়ে গরম বক্তব্য দিছি, আমি একটু নরম নিয়ে আসছি। দুইটা পার্ট করছি ওয়াজের, মারহাবা কন, একটা ইমানি একটা আমলি, মারহাবা কন। হ্যাঁ, তাইলে ওয়াজ পরিপূর্ণ হয়ে গেছে। কি হয়ে যাচ্ছে? কি হয়ে যাচ্ছে? দুপুরবেলা সেহরির সময় সেহরিটা খেয়েছিলাম, দুপুরবেলা একটু ক্রিকেট খেলছিলাম, ক্রিকেট খেলার পরে এমন একটা তৃষ্ণা লাগছে, বোতলটা হাতে নিলাম, ঘরে ঢুকলাম, দরজাটা লাগাইলাম, জানালা লাগাইলাম, বোতলটা খুললাম, ওম শান্তি। একবার মনে কর কথার কথা, একবারে মুখে পানিটা দেব, লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন। বলতেছে আহারে পানি, যা একটু খেলে কি হইব, অসুবিধা নেই, সারাবান তহুরা অপেক্ষা করতেছে, তোকে ফেলে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এটার নাম মুত্তাকি। এটার নাম কি? এ রোজা আপনাকে এমন পরহেজগার বানাবে। দেখেন না কত খাবার নিয়ে ইফতারের সময় বসে। রাসূল বলছে লিসায়েমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। রাসূল বলেন যখন ইফতার নিয়ে বসে, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, বুট, বলতেছি আদব আদব বলতেছি ভাই, একটু আদব নিচ্ছি, মারহাবা বলেন। এই যে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, বুট, চনা, লেবুর শরবত, ট্যাং ইত্যাদি, 12 হাফসা, 12 প্রকার আইটেম, খুব দারুণ লাগতেছে। এই মুহূর্তে বসছে, বসার পরে আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা এদের কি অবস্থা? এরা অনেক ক্ষুধার্ত, তো খাচ্ছে না কেন? ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার ডরে খায় না। ফেরেশতারা বলবেন ডরে খায় না। আল্লাহ বলবেন, ফেরেশতারা ওরা কি আমার দেখছে? কয় না দেখে নাই। ওরা কি আমার দুজখের আগুন দেখছে? কয় না দেখে নাই। তোরাই তো বলছিলি ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হ্যাঁ, তোরাই তো বলছিলি, আমি যখন বলছিলাম দুনিয়ায় মানুষ পাঠাবো, তোমরা বলছিলা কি দরকার, ওরা গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে। আমি আল্লাহ বলেছিলাম ক্বালা ইন্নী আলামু মা লা তালামুন, আমি যাহা জানি তোমরা তা জানো না। দেখো দেখো, এখন খাবার নিয়ে বসে আছে, এখন পানি নিয়ে বসে আছে, গলা শুকিয়ে আছে, খায় না, ক্ষুধার যন্ত্রণায় পেটটা পিঠের সঙ্গে লেগে যাচ্ছে, খায় না। আমি আল্লাহর ডরে নির্দিষ্ট একটা সময়ের অপেক্ষা করতেছে, যাও তোমরা সাক্ষী থাকো, এই পানিটা মুখে দিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের গুনাহ মাফ করতে দেরি হবে। এমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল বলছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। যেই ব্যক্তি ঈমানের সাথে রোজা রাখবে তার পূর্বের পরের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। শুধু তাই না, ফামুসাইমা আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে। রাসূল বলছেন, রোজাদারের মুখের দুর্গন্ধ, আপনার মুখের দুর্গন্ধ থাকে, নাকের সঙ্গে কানের সঙ্গে মুখটা লাগায় বলবেন, দোস্ত বিকালে যাবি? দোস্ত বলে, তোর মুখে গন্ধ করে, দূরে যা। এটা বাস্তব। আর রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। সব কিছু ঠিক আছে। রোজাদারের জন্য দুইটা আনন্দ, আরেকটা হলো ইনদা লিকা এ রব্বিহি, একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো হাসর মাঠে রবের সময়, রবের সাথে দিদারের সময়। এই দিদার আমরা চাই কি চাই না? মেহেরবান, কি আশ্চর্য, আপনারা সব পারেন, তাইলে দেন ইনশাল্লাহ। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান মেহেরবান। নিচের আওয়াজটা ঠিক আছে, আপনারা শুধুমাত্র এরা দিকে তাকায় রয়েছেন, আপনারা একটু বলেন আমার কানে আওয়াজটা আসবে।